গুণের ম্যাজিক দেখবো আমরা। সাতশো আট স্কোয়ার, দেখুন সাতশো আট হোল স্কোয়ার, এটা আমরা ক্যালকুলেটর দেখুন কীভাবে করবো। আটের স্কোয়ার করলে হয় কত? আট আট চৌষট্টি, বসে দিলাম চৌষট্টি। তারপর এই সাত দিয়ে আটের গুণ করুন কত হয়? সাত আটে ছাপ্পান্ন। যেহেতু দুইটি সংখ্যা গুণ করছে তাই দুই দিয়ে গুণ করবেন, সাত পরে দুগুণে একশো বারো। এই একশো বারোর মধ্যে আমরা এখানে বারো বসাবো, সেখানে হাতে থাকে কত? এক। সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এক পঞ্চাশ, এটি রেজাল্ট পঞ্চাশ বারো চৌষট্টি। আরও আরও প্র্যাকটিস করি, আসুন আরও প্র্যাকটিস করি আমরা। আঠারো চৌষট্টি চার চৌষট্টি চৌষট্টি, তাহলে এইখানে খেয়াল করুন, এখানে আট আঠারো চৌষট্টি, চৌষট্টির দ্বিগুণ করুন, চৌষট্টির দ্বিগুণ করলে কত হয়? একশত আড়াইশ। তাহলে সেখানে আমরা আঠাশ বসিয়ে দিব, সেখানে থাকবে এক। আবার এইখানে এখানে খেয়াল করুন আবার আট, এই আট আঠারো চৌষট্টি, চৌষট্টি আর এক কত? পঁয়ষট্টি বসিয়ে দিলাম। এইটা দেখুন, এইটা দেখুন এখানে পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচে যদি আমরা স্কোয়ার করি তাহলে আরও স্কোয়ার করি তাহলে পাঁচ পাঁচা কত? পঁচিশ। এই পাঁচ পাঁচা পঁচিশ খেয়াল করুন, এই পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে আমরা পঞ্চাশ বসিয়ে দিলাম। আর এখানে এই পাঁচ স্কোয়ার হলে পাঁচ পাঁচা কত? পঁচিশ। আমরা যদি আরও এরকম করি যে ধরুন ছয় শত সাত এরকম যদি আমরা স্কোয়ার করি তাহলে সাত সাত কত হয়? উনপঞ্চাশ। আবার ছয় সাত তেরো, তাহলে তেরো যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে তেরো দুগুণে কত? ছাব্বিশ। আবার দুই ছয় দিয়ে দুই গুণ করলে কত হয়? ছয়ের স্কোয়ার করলে ছয়শো ছত্রিশ। এই হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।